সকলের উদ্দেশ্যে বলছি, কাল আমাদের ফাইনাল খেলা, কালকে যে করে হোক এই সরকারের পতন ঘটিয়ে আমরা আমাদের নতুন সরকার গঠন করবো, এই দেশটাকে নতুনভাবে স্বাধীন করব। আপনাদের কাছে যার যেটা আছে গ্রামগঞ্জের সকল জায়গায় প্রতিরোধ গড়ে তুলুন, যেভাবে হোক আমাদের এই লড়াই জিততে হবে, ভয় পাবেন না। আমরা বিজয়ের খুবই খুবই দ্বার প্রান্তে, আমরা ইনশাল্লাহ আমরা সফল ইনশাল্লাহ হবই। আপনারা কেউ ভয় পাবেন না। জীবন মৃত্যু নিয়েই হচ্ছে আমাদের এই জীবন। আমাদের মৃত্যু কখন হবে, কখন কি হয়ে যাবে, এটা সবই আল্লাহ তাআলা থেকে নির্ধারিত, এটা নিয়ে ভয় পাবেন না। মরলে শহীদ, বাঁচলে আমরা গাজী। আপনার গ্রামগঞ্জে প্রতিরোধ করতে এবং যেখানে কুত্তার বাচ্চা নেড়ে কুত্তাতে পাবেন সেখানে শেষ করে দেবেন, কোনো মায়া কোনো মায়া মহব্বত কিছু না। আপনারা আবার আবার গর্জে উঠুন আপনারা, ইনশাল্লাহ আমরা জিতবো। এই কুত্তার বাচ্চা, এই মাদারচোদদের, এই এদের আমরা বাংলাদেশে বিতাড়িত করবো। ওরা আমাদের ভাই বোনদের উপর যে নিজ হিংস্রতা চালিয়েছে তার থেকে দ্বিগুণ ওদের কলজাটা ওই। যাই হোক, আমি বারবার করে বলতেছি, সারা ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে কালকে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা বাংলা ইঞ্চি থেকে আমরা এই কুত্তার বাচ্চাগুলোকে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন ইনশাল্লাহ, জয় আমাদের হবেই।